ফাইন লাগতাছে আমার কাছে, সেই স্বাদ, এত স্বাদ।
ও ভাবি, তুমি এই আম গাছের তলে বইয়ে বইয়ে আম খাওয়া ধরছাও?
তাহলে কি করুম?
হুম?
কি করুম?
যে তালে খাইতেছ না, মনে হইতেছে যে খুব মজা।
সেই মজা, সেই মজা।
হ্যাঁ, সেই স্বাদ।
টিকটকে কয় না সেই স্বাদ, আমার কাছে ফাইন লাগতাছে।
ও, ওইটা দেখো তুমি টিকটক?
আরে দেখি তো।
হ্যাঁ,
কি সব হাবি জাবি খায়, না কইবার চাই কিন্তু হের মতো হয় না।
কি খায় ও, তার মানে ওই ছাড়ার ভিডিও তুমি দেখো?
দেখি তো।
ও, খাওয়ার ভিডিও খালি।
ভাইরাল কি এর কচু মচু, তারপরে মনে করো যে ওই যে ইয়া করলা, যা কাঁচা সবজি আছে সব খায়।
হুম। ও, কিমবে কি কয়?
কেমনে জানি কয়, ফাইন লাগতাছে আমার কাছে, সেই স্বাদ, এত স্বাদ কে এরকম করে।
ও, যাই, তোমার মুখে না হই না খুব ভালো লাগলো।
আমি তো এর মতো কইতে পারি না।
হুম, পাকা আম খুব স্বাদ।
হ, পাকা আম এত স্বাদ কে, আমার কাছে সেই স্বাদ লাগতাছে।
হুম। ও, ফাইন লাগতেছে না?
ফাইন। হুম
আসলে ভাবি, তুমি যে তাহলে সাইডা সাইডা আমগুলা খাইতেছো, বুঝছো, তোমার এই আম খাওয়া দিকে না আমার শরীরটা জানি কেমন না শিরশির করতেছে।
হুম হুম। এ স্যার নজর দিস না, 2 দিন আগে আমার পাতলা পায়খানা হাইরা গেল।
হ্যাঁ,
2 দিন আগে পাতলা পায়খানা হয়েছিল।
কার তোমার?
হ্যাঁ, এখন আবার নজর টজর দিস না।
তুমি যে তাহলে আম খাওয়া ধরছাও, পাতলা পায়খানা হইব না হইব কি? হুম, এইভাবে আমি আম খাই?
তা আম কিভাবে খায়?
আরে আম খাইলে কষা হয়, বুঝো না কে?
হুম, তোরে কইছি, তোরে কইছি।
হ্যাঁ ভাবি, এত আম খাওয়া ভালো না, বেশি আম খাইও না, বেশি আম খাইলে কিন্তু সমস্যা হবো।
হুম, কি এর সমস্যা হবে? কোনো সমস্যা নেই।
এই যে গরম দেখছো, এই গরমে বেশি বেশি কাঁঠাল খাবে।
যা, কাঁঠাল এমনি গরম, আরো কাঁঠাল খাইব না।
হুম, ও গরম লাগে দিকে কাঁঠাল খাও না, এই লেগে
আমার অনেক প্রিয় বুঝছস, কিন্তু খাইতে পারি না এই গরমের নিগা।
আম খাইতেছ?
হ, আমি আবার আমার এই আবুদ দেয় না।
ও, তারপর আম খাইলে বলে আবার স্বাস্থ্য চিকন হয়,
আল্লাহ, কষ কি আম খায় মোটা হয়ে গেছি গা।
তাই?
হ,
ও, এর লেগে তো আমের মতো ফুলে গেছো গা।
ফুলছে তাই কিসে, তোরটা খায় ফুলছি নি, আমার জামাইটা খাইছি।
হ্যাঁ, না
নজর দেশ কে, আমার জামাই তো আমার নজর দেয় না।
না, তোমার জামাই নজর পড়লে সে দিব তোমার।
আমার জামাই খালি কয় আমার বউটা কত সুন্দর না, আদর সুন্দর, ধইরা মজা পাই, ঘুমাই মজা পাই, বালিশ লাগে না,
ও, আর কিছু কয় না?
আর কত কিছু কয়। তোর কাছে কম কে,
ও, মানে হেঁটে বাতি নিবি কয়?
এটা তোর কাছে কম কে
ও, আমার কাছে কোন যাবো না।
না।
ইস, খুব স্বাদ না?
সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
তোমার
এত স্বাদ কে?
তোমার বুগলে যে এতক্ষণ ধরে খাওয়া হয়েছি, তুমি একটা বার তো কইলা না যে একটা আম খা। হ্যাঁ?
আমি পাই না, কত কষ্ট কইরা সারা দিন ভইরা গাছের নিচে বইয়া থেকে টুকাইলাম।
ও তুমি বুঝছি, আমি যদি তোমার আম না দেওয়ার হইতাম না, তাহলে তুমি আমার ঠিকই দিতা।
হন,
পাড়া প্রতিবেশী দেওয়ার তো এর লিগে দেওয়ার না, তাই না?
সব কিছুর ভাগ সব সময় দেওয়া যায় না,
কে
আর একটু বুঝবি না।
না, এটা কোনো কথা হইলো? বাবির কাছে তো দেওয়ার সবসময় চাওয়া পাওয়া থাকে।
ঠিক আছে, তাই বলে এখন আমার মন চাইছে আমি দুই চারটা খামো, তোরে যদি হাত দিই তাহলে কমে যাইব না।
হুম হুম। ও এর লিগে দিবা না?
হুম,
তো সমস্যা কি? কোন গাছ থেকে পারছো কও, তাহলে আমি এই গাছ থেকে আই, তাহলে এই করি গাছে উঠি।
এই গাছে। হ্যাঁ, উঠা উঠা,
হুম, তোমার আম খামু?
তাহলে তুই ঝাঁকি দে, আমি নিচে বইয়ে টুকাই।
ও মানে আমি তাকে দিব, তুমি টুকবা, তারপরে দিবে?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তারপর তোমার আম খাইবে দিবে? আসলে তোমার আম খাইবেন নিগে বুঝছো ভাবি, আমি এরকম দুই চার দশটা গাছ কোনো বিষয়ই না, লাফায় দাপ দুপ করে উঠা যাম গো, বুঝছাও?
এটা তো আমার গাছ না, কার জানি, আমি কি জানি?
কার গাছ?
আমার মন চাইছে মেয়ে খাইতাছি।